জীবনের কোনো এক সময়ে আমিও প্রেমে পড়েছিলাম, তাই হয়তো প্রেম আর বিচ্ছেদের স্বাদ পেয়েছিলাম। তাকে আসলে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ তার জন্যই বুঝেছি কেন প্রেমে পড়া উচিত নয়। না, প্রেম ভালোবাসাকে অসুন্দর বলছি না, অপমান করছি না। আমার পূর্ণতা মেলেনি তো তাই ক্ষোভ ঝরাচ্ছি। নিষ্পাপ মানুষগুলো কত সহজেই হারায়, তারা যাওয়ার আগে ভয়ঙ্কর মায়ায় বেঁধে যায়। তারা কি একটুও ভাবে তার যাওয়ার পরে ফেলে আসা মানুষটার কি হবে? না, তারা কখনোই ভাবে না। ভাবলে কখনোই ফেলে যেত না। তারা কি বুঝে তার অভাবে কেউ অগোছালো হয়ে যাবে? না, তারা বুঝে না। বুঝলে কখনোই অভাব বুঝতে দিতেন। বিশ বছরের এই ছেলেটা পঁচিশ বছরে ঠিকই সফল হবে, তবে আফসোস, যার জন্য এই অসাধ্য সাধন করলো তাকে হারাতে হবে।